তুমি অপেক্ষা করেছ, আর যদিও মনে হয়েছিল যেন কিছুই বদলাচ্ছে না, বাস্তবিক তা নয়। সবকিছু গড়ে উঠছিল গভীর ভিতরের স্তরে। তোমার নামে একটি আধ্যাত্মিক ব্যাংক অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল, আর এখন তার সমস্ত সমৃদ্ধি স্থানান্তরিত হচ্ছে এক নতুন উদ্দেশ্যে, একটা পবিত্র মহৎ কাজ, যা পুনঃপ্রতিষ্ঠা, উত্থান ও ঈশ্বরীয় উত্তরাধিকারের সাথে সরাসরি সংযুক্ত। এটা শুধু অর্থের ব্যাপার নয়, এটা তোমার প্রাপ্য সম্মান, ন্যায্যতার এবং সেই সব কিছুর পুনরুদ্ধার যা একসময় অন্যায়ভাবে তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল। যে আশীর্বাদগুলো বিলম্বিত হয়েছিল কিন্তু কখনোই অস্বীকৃত হয়নি, তারা ফিরে আসছে। স্থানান্তরণ শুরু হয়ে গেছে, গতি শুরু হয়েছে, দ্বার খুলে গেছে। কারণ স্বর্গ তোমার নাম ফিসফিস করে বলেছে করুণার রাজদরবারে, আর ঈশ্বর নিজ হাতে তোমার জীবনের ওপর তাদের শিলমোহর রেখেছেন। তিনি বলছেন, এতদিনে যথেষ্ট হয়েছে, প্রতীক্ষার সময় শেষ, এখন মুক্তির সময়। এই বার্তা শুধু প্রতীকী নয়, একেবারে বাস্তব। তোমার নামের সাথে সংযুক্ত জিনিসগুলো বদলাচ্ছে, একটা নিঃশব্দ শক্তি পুনর্জীবিত হচ্ছে। যে স্বপ্নগুলো একসময় মৃতপ্রায় ছিল, তারা আবার শ্বাস নিচ্ছে। এটা শুধুই আত্মিক শক্তি নয়, বরং বাস্তব জিনিস যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল, তাও ফিরে আসছে। একটি ঐশ্বরিক বার্তা, এক দ্যুতিময় ভবিষ্যৎবাণীর সুবাসে মোড়ানো, বহুদিন ধরে তোমার চারপাশে চক্কর দিয়ে বেড়ানো এক স্বর্গীয় দূতের মাধ্যমে অবশেষে তোমার হৃদয় প্রবেশ করতে চায়। তুমি দাঁড়িয়ে আছো এক ঐতিহাসিক দরজার সামনে, আর এখন সেই দরজাটা বন্ধ নয়, কেবল বিশ্বাসে এক ধাক্কা দিলেই খুলে যাবে। প্রার্থনায় ধাক্কা দাও, স্তুতিতে ধাক্কা দাও, কারণ আশীর্বাদ আসছে না, তা ইতিমধ্যেই উপস্থিত। স্থানান্তরের স্বর সময়ের পরিসরে গুঞ্জন তুলছে। এই নিঃশব্দতা ভেঙে গেছে, এখন সফলতার পদধ্বনি শোনা যাচ্ছে। এমন একজন আছে যাকে তুমি খুব ভালোবাসো, সে গতরাতে নিঃশব্দে কেঁদেছে, প্রার্থনায় বসেছিল তোমার জন্য, যখন তুমি নিজে শক্তিহীন ছিলে। সে জানে না কিভাবে তোমাকে বলবে যে তার হৃদয় কি বেদনা জমে আছে, জানে না কিভাবে বোঝাবে তোমার নিঃসঙ্গ চলাফেরা দেখে তার হৃদয় কতটা ভারাক্রান্ত হয়েছিল। কিন্তু স্বর্গ তা দেখেছে, শুনেছে, লিপিবদ্ধ করেছে। এটা শুধু আর্থিক সাফল্যের গল্প নয়, এটা সম্মান ফিরে পাওয়ার গল্প, এবং তুমি তারই কেন্দ্রে আছো। তোমার বিরুদ্ধে যে কথাগুলো বলা হয়েছিল, ভুল, কটু আর অন্যায়, আজ সেই সব অপবাদ মুছে ফেলার সময় এসেছে। এটা তোমার সুনামের পুনঃপ্রতিষ্ঠার সময়, সেই সব আশীর্বাদের ফিরে আসার সময় যা একদিন বলা হয়েছিল তোমার মতো কারো জন্য সম্ভব নয়। কিন্তু তারা জানত না অনুগ্রহের গভীরতা কি, তারা বুঝত না ঈশ্বর কিভাবে সবথেকে অবমূল্যায়িত মানুষকে তুলে এনে বৃহৎ দায়িত্বে স্থাপন করেন। সেই ঈশ্বর এখন তোমার পক্ষে কাজ করছেন। নিজের আত্মাকে সন্দেহে না জড়াও, পর্দা ফাটছে, ভ্রান্তি সরে যাচ্ছে, ঈশ্বর তোমার ভেতরের ক্ষমতা জাগিয়ে তুলছেন। তুমি ভেঙে পড়োনি, তুমি গড়ে উঠছ। তুমি পিছিয়ে পড়োনি, তুমি প্রস্তুত হচ্ছ। তুমি অদৃশ্য নও, তুমি নির্দিষ্ট সময়ের জন্য আড়ালে রাখা হয়েছিলে, আর সেই সময় এখন এসে গেছে। স্বর্গ আজ এমন জায়গাগুলোতে আলোকপাত করছে যেখানে আগে শুধু ধোঁয়াশা ছিল। হঠাৎ করেই তুমি বুঝে যাবে কোন পথে চলতে হবে, হঠাৎ করে পরিষ্কার হয়ে যাবে কেন জীবনের পথটা এত বাঁকানো ছিল। যেসব বিষয় একসময় অস্পষ্ট ছিল, তারা একসূত্রে গাঁথা হয়ে যাবে, আর সেই স্পষ্টতার সাথে আসবে গতি। যেসব বিষয়ে আগে বছর লেগে যেত, এখন তা সপ্তাহেই হবে। বন্ধ দরজাগুলো খুলে যাবে, ভুলে যাওয়া নামগুলো আবার স্মরণে আসবে, কারণ স্বর্গ তাদের হৃদয়কে জাগিয়ে তুলেছে। তোমার একাকী অশ্রু আজ সাফল্যের বীজে রূপ নিয়েছে, এখনই হাল ছেড়ো না। তোমার নাম এখন উচ্চারিত হচ্ছে সেই সব স্থানে যেখানে তুমি পা রাখনি এখনও। তোমার পরিচয় এখন প্রভাব, সুযোগ আর পরিবর্তনের জায়গায় প্রতিষ্ঠিত। এমনকি পৃথিবীর নিয়ম নীতি পর্যন্ত বদলাচ্ছে, শুধুমাত্র তোমার আগমনের পথ প্রস্তুত করতে। এই উচ্চারণ কোন খ্যাতির জন্য নয়, এটি এক মহান উদ্দেশ্যের জন্য, একটি দায়িত্ব যা তোমাকে ধারণ করতে হবে। তোমার পুরনো রূপে আর ফেরা যাবে না, তুমি পুনঃসংজ্ঞায়িত হচ্ছ, গড়া হচ্ছ নতুন করে। ঈশ্বরের আশীর্বাদ সবসময় গর্জে আসে না, অনেক সময় তা আসে এক নীরব ফিসফিসে, মুক্তির শান্ত মুহূর্তে, ঈশ্বরীয় ছোঁয়ায়। এই স্থানান্তর তোমার নামে শুরু হওয়া শুধু আত্মিক নয়, বরং জাগতিকও। হৃদয় এবং হাতে, আত্মা এবং ব্যাংক অ্যাকাউন্ট উভয় স্তরেই ঘটছে এই কাজ। তাই চমকে যেও না যদি হঠাৎ সেখানে অর্থ দেখতে পাও যেখান থেকে কোনো প্রত্যাশা ছিল না। অবাক হও না যদি পুরনো বন্ধ অ্যাকাউন্ট আবার চালু হয়, কিংবা হঠাৎ আইনগত নিষ্পত্তি, উত্তরাধিকার বা অর্থ ফেরত আসে। সন্দেহ করো না, এগুলো শুধু ঘটনা নয়, এটা সেই আশীর্বাদের প্রমাণ যা আত্মায় দেওয়া হয়েছিল, এখন রূপ নিচ্ছে বাস্তবে। এক দেবদূত দায়িত্বে রয়েছে, তোমার কাজের খেয়াল রাখছে, তুমি একা নও। এই মুহূর্তে তুমি বিস্মৃত নও, বরং প্রক্রিয়ায় আছো। দলিল তৈরি হচ্ছে, স্বাক্ষর সম্পন্ন হচ্ছে, প্রভাবশালী জায়গায় তোমার নাম শ্রদ্ধা আর আশায় উচ্চারিত হচ্ছে। তোমাকে কিছু জিনিসের পেছনে দৌড়াতে হবে না, কিছু পাওয়ার জন্য হাত পাততে হবে না, কারণ স্বর্গ তোমার পক্ষেই কাজ করছে। তোমার আশীর্বাদ তোমাকে খুঁজে নেবে, তুমি তাকে খুঁজে বেড়াতে হবে না। আত্মা এখনও ফিসফিস করে বলছে, শান্ত থাকো, আমি এগিয়ে যাচ্ছি। ঈশ্বরের কাজ সবসময় চমকপ্রদ হয় না, কিন্তু সবচেয়ে গভীর রূপান্তর হয় নিঃশব্দে। ভুল করো না, এটা কোনো ছোট ব্যাপার নয়, কোনো কাকতাল নয়। তোমার নাম এই কাহিনীর পাতায় লেখা রয়েছে। তোমার হৃদয়ের টান, বুকের ভেতর যে আলোড়ন, তা কোনো কল্পনা নয়, এটা নিশ্চিততা। তারা তোমাকে থামাতে চেয়েছিল, কিন্তু এতে বরং তুমি নিজ গন্তব্যের দিকে ধাবিত হলে। তারা যেটা আটকে রাখতে চেয়েছিল, সেটা তোমাকে উৎসের দিকে আরও গভীরভাবে ঠেলে দিল। তারা যেটা দিতে অস্বীকার করেছিল, সেটা স্বর্গ এখন সীমাহীনভাবে ঢেলে দিচ্ছে। তুমি পার্থক্য বুঝতে পারবে, অনুভব করবে ঈশ্বরীয় মহিমার ভার, উপলব্ধি করবে এই পথ কেন এমনই হওয়া দরকার ছিল। কিছুই বিফলে যায়নি, না হৃদয় ভাঙ্গা, না দেরি, সবই ছিল প্রস্তুতির অংশ। তুমি দেরিতে আসনি, তুমি অনুপযুক্ত নও, তুমি ভুলে যেওনি, তুমি নির্বাচিত, চিহ্নিত, তোমার নামে আশীর্বাদ পাঠানো হয়েছে। এটা শেষ নয়, বরং এখন তা পূর্ণতার দিকে এগোচ্ছে। সেই তিজোরি খুলছে যেটা একসময় বন্ধ ছিল, যা থেমে গিয়েছিল, আবার মুক্তি পাচ্ছে।
আরও অনেক কিছু আসছে। এই আশীর্বাদ কেবল তোমার প্রয়োজন মেটাবে না, অঢেল পরিমাণে প্রবাহিত হবে। কারণ তোমাকে শুধু নিজেকে নয়, অন্যদেরও সাহায্য করতে হবে, তুলতে হবে, বাঁচাতে হবে, আর তাই এই অতিপ্রবাহ প্রয়োজন। ভয়কে এই মুহূর্ত ছিনিয়ে নিতে দিও না, অতীতের শব্দ যেন প্রতিশ্রুতির উপর ছায়া না ফেলে। পরিচিত কণ্ঠগুলোকে তোমাকে বোঝাতে দিও না যে তুমি প্রস্তুত নও, কারণ তুমি প্রস্তুত, তুমি সমৃদ্ধ, তুমি অভিষিক্ত। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, তোমার সঙ্গে যুক্ত সকলেই এর আশীর্বাদ পাবে। যারা তোমার উপর সন্দেহ করেছিল, তারাও স্পর্শ পাবে এই করুণার। আজ তুমি পবিত্র, সুরক্ষিত, আহ্বানপ্রাপ্ত, এবং এখন সময় তোমার। এই বার্তাটি কেবল একটি কথা নয়, এটি একটি মুক্তি, একটি নিশ্চয়তা, একটি পরিবর্তনের ঘোষণা। গতরাতে যার প্রতি তুমি ভালোবাসা রাখো, সে হাঁটু গেড়ে কেঁদেছিল, কারণ কিছু শুনে সে কেঁপে উঠেছিল, সব প্রশ্নের মুখোমুখি হয়েছিল। কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করলেন, তোমাকে ঢেকে দিলেন, বাতাসে উচ্চারিত কথা পুনর্নির্দেশ করলেন। যে আগুন কেউ জ্বালাতে চেয়েছিল, তা পবিত্র বৃষ্টিতে নিভে গেল। শান্তি ফিরছে, ন্যায় প্রবাহিত হচ্ছে। এই যুদ্ধ তোমার নয়, এটা ঈশ্বরের। শুধু শান্ত থেকো, গ্রহণ করো। সবকিছু অবশেষে প্রকাশ পাচ্ছে। জানালাটা বন্ধ হওয়ার আগেই খুলে দাও, এই মুহূর্তটা চলে যাওয়ার আগেই আত্মাকে খুলে দাও। বাইরের শব্দ যেন তোমার মনোযোগ কেড়ে না নেয়, কারণ এটা শুধুমাত্র আরেকটি বার্তা নয়, এটা হলো একটি ঘোষণা, একটি আশ্বাস, একটি নবজন্ম। এখনই খুলে দাও তোমার অন্তরের দরজা। আশীর্বাদগুলি স্থানান্তরিত হচ্ছে, আর সেই আশীর্বাদগুলোর গায়ে যে নামটি লেখা, তা তোমারই। মহাদেব বলছেন, হে আমার প্রিয় সন্তান, সত্য সবসময় আলোয় উদ্ভাসিত হয়, আর সেই আলো আজ ঝলসে উঠেছে সেই বিষয়ের উপরে যেখানে তোমার নাম, পরিচয় আর ভাগ্যের ছায়া জড়িয়ে আছে। এমন এক স্থান আছে যা তোমার চোখে অদৃশ্য, অথচ সম্পূর্ণ বাস্তব, যেখানে একটি নাম লেখা, কাগজে নয়, কালি দিয়ে নয়, বরং এমন এক পবিত্র নথিতে যা নির্বতায় গৃহীত সিদ্ধান্ত আর অদৃশ্য অর্থপ্রবাহের সাক্ষ্য বহন করে। তোমার নামে এক অদৃশ্য ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে, আর তার সব সম্পদ ধীরে ধীরে সেই সব হাতে চলে যাচ্ছিল যারা কখনোই এগুলোর রক্ষক ছিল না। কেউ যেন তোমার নাম ব্যবহার করেছে, চাবি, পাসপোর্ট আর অধিকার স্বরূপ, নিঃশব্দে এমন কাজ করে গেছে যেন কেউ কোনোদিন জানবেই না, কোনো দরজা খুলবেই না। কিন্তু সেই সময় আর নেই, যা লুকোনো ছিল তা আর লুকিয়ে থাকবে না। ভাবো তো, যদি জানো তোমার নামে লেনদেন হয়েছে, তুমি কি করবে? যে নাম শুধু এই পৃথিবীর নথিতে নয়, স্বর্গীয় রেকর্ডেও লিখিত, সেই নামের নিচে যে কার্যকলাপ চলছে তা শুধু অর্থের নয়, তা তোমার আধ্যাত্মিক উত্তরাধিকার, তোমার সত্য অস্তিত্বের স্পন্দন। সেই সত্য এখন সূর্যোদয়ের মতো উঠছে, ঠেকিয়ে রাখা যায় না, বন্ধ করা যায় না। যে কথা আজ তুমি শুনছ, তা কোনো কাকতালীয় শব্দ নয়, বরং মহাকালের বার্তা। তুমি আজ এটা শোনার জন্যই প্রস্তুত ছিলে। তোমার আত্মা জানত কিছু ঠিক ছিল না, একটা শূন্যতা, একটা দেরি, এক অজানা ক্ষতি। তুমি বুঝতে পারোনি প্রাচুর্য কোথায় হারিয়ে গেল। তোমার শ্রমের ফল, তোমার বিশ্বস্ততার পুরস্কার কেমন করে যেন নিঃশব্দে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু এখন আর নয়। সেই গোপন চ্যানেলগুলো উন্মুক্ত হচ্ছে, যাদের মধ্যে দিয়ে তোমার সম্পদ সরিয়ে দেওয়া হয়েছিল, তারা আজ মাটির শেকড় থেকে উপড়ে গেছে। তুমি বুঝবে, কেবল টাকার লেনদেন নয়, এটা ছিল তোমার আত্মিক ঐশ্বর্য, যেটা কেউ চুরি করে নিয়েছিল। তবুও এখনও এক পুনঃপ্রবাহ চলছে। এই শব্দগুলো যখন তোমার কানে পৌঁছায়, তোমার আত্মায় যখন আগুন জ্বলে ওঠে, তখন সেই স্থানান্তর থেমে যেতে শুরু করে। কারণ শক্তির দ্বারা নয়, বলপ্রয়োগে নয়, বরং প্রকাশিত সত্যের মাধ্যমে বন্ধ হচ্ছে এই লুকোনো প্রবাহ। আর সেই সত্য এখন তোমার সামনে উদ্ভাসিত হচ্ছে। এটা কোনো লজ্জা বা ভয় নয়, এটা তোমাকে জাগানোর আহ্বান। যদি তুমি না জানো কিছু চুরি হয়েছে, তবে কিভাবে তুমি তার দাবি করবে? আর যদি জানো না ফসল হারিয়েছে, তবে পুনরুদ্ধারই বা করবে কিভাবে? মনে রেখো, যা তোমার, তা চিরকাল অন্যের হাতে থাকতে পারে না। সেই গোপন লেনদেনের সময়সীমা শেষ এখনই। রেকর্ডগুলি খুলে দেওয়া হচ্ছে। যেসব হিসাব আপনি কোনোদিন দেখেননি, তারা এখন উচ্চ স্বরে পাঠ করা হচ্ছে এমন এক জগতে যা আপনার চেতনার বাইরে। সেখানে উচ্চারিত হচ্ছে আপনার নাম, প্রকাশ পাচ্ছে সত্য। শুধু পার্থিব ব্যাংকে নয়, স্বর্গীয় অঞ্চলেও পুনরায় হিসাব করা হচ্ছে ব্যালেন্সের, সংশোধন হচ্ছে প্রতিটি লেনদেন। যা একদিন আপনার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, তা আজ সুদে আসলে ফিরছে। যা একসময় হারিয়ে গিয়েছিল, তা আজ বহু গুণে পুনঃস্থাপিত হচ্ছে। কারণ আপনি কোনো দাবি করেছেন বলেই নয়, বরং কারণ সত্যকে চিরকাল চেপে রাখা যায় না। আলো ঠিকই দেয়ালের ফাঁকফোকর দিয়ে ঢুকে পড়ে। আপনি হয়তো ভাবছেন, এই বার্তাটি এই মুহূর্তে কেন আপনার কাছে এল? কারণ আপনি এখন প্রস্তুত। আপনার আত্মা এমন এক পরিপক্কতার স্তরে পৌঁছেছে যেখানে আপনি বুঝতে শিখেছেন কি সত্যিই আপনার, আর কি শুধু কারো কাছ থেকে ধার নেওয়া। এই উপলব্ধির মুহূর্তেই জেগে ওঠে আসল চেতনা। হিসাব আপনার, নাম আপনার, উত্তরাধিকারও আপনার। আর যা এতদিন গোপনে ঢেকে রাখা হয়েছিল, আজ তা খোলামেলা আকাশের নিচে উদ্ভাসিত হচ্ছে, যাতে আপনি সাহসের সঙ্গে, আনন্দের সঙ্গে, সমস্ত হৃদয় দিয়ে তা আবার নিজের করে নিতে পারেন। আপনাকে প্রস্তুত করা হচ্ছে একটি পূর্ণ পুনঃস্থাপনার জন্য। এটি নিঃশব্দ কোনো সমাপ্তি নয়, এটি এক প্রলয়ময় প্রতিফল। সেই সমস্ত প্রবাহ যা একদিন আপনাকে ছেড়ে গিয়েছিল, আজ আবার আপনার দিকে মুখ ঘুরিয়েছে। যেসব হিসাব একসময় অজানায় ফাঁস হয়েছিল, তারা আজ আশীর্বাদের মোহর নিয়ে ফিরে আসছে। আপনি খুব শিগগিরই দেখবেন উল্টো প্রবাহ, আপনি দেখবেন মহাস্বচ্ছতা, এমন কিছু আপনার হাতে ধরা দেবে যা একদিন মনে হয়েছিল আপনার নাগালের বাইরে। যখন তা ঘটবে, বুঝবেন সত্য জয়ী হয়েছে। তাই খেয়াল রাখুন, বিস্তারিত বার্তা, অন্তর্দৃষ্টির কণ্ঠস্বর, নাম, সংখ্যা, নথি, এমনকি স্বপ্নগুলোতেও যেসব ইশারা আসছে, সবই এক বৃহৎ চিত্রের টুকরো। আর যখন আপনি এই টুকরোগুলো জুড়ে দেবেন, তখন উপলব্ধি করবেন এই বার্তাগুলি আপনার জীবনের পথকে কতটা গভীরভাবে স্পর্শ করেছে। সবকিছু বদলাচ্ছে, আর আপনি, হ্যাঁ আপনি, এগিয়ে চলেছেন আপনার প্রকৃত ঐশ্বর্য, আপনার সত্তার পূর্ণতায়। একসময় যা নিঃশব্দে ঘটে গিয়েছিল, আজ তা ছাদের উপর থেকে উচ্চারিত হচ্ছে। যা একসময় ছায়ায় ঢাকা ছিল, আজ তা আলোর রোশনীতে উদ্ভাসিত। এই মুহূর্তটি অদৃশ্য ক্ষতির সমাপ্তি আর উন্মুক্ত প্রাচুর্যের সূচনা। আপনি পা রাখছেন সেই ঐশ্বর্যের দিকে, যা শুধু বস্তুগত নয়, তা শান্তি, স্পষ্টতা, আনন্দ ও ন্যায়ের প্রতীক। সব হিসাব পুনরায় মেলানো হচ্ছে, নাম পরিষ্কার করা হচ্ছে, প্রবাহ নতুন করে নির্দেশিত হচ্ছে, আর আপনার সেই পবিত্র, সঠিক, ঈশ্বরদত্ত নাম ফিরিয়ে আনা হচ্ছে তার যথার্থ স্থানে, আশীর্বাদের কেন্দ্রবিন্দুতে, অধিকার ও জ্যোতির সিংহাসনে। এখন যেহেতু আপনি জানেন, পিছিয়ে যাবেন না, ভুলবেন না, আর সন্দেহ করবেন না। আজ যা শুনলেন তা ছিল শুধুই আপনার জন্য। সত্য তার পথ খুঁজে নিয়েছে আপনার আত্মার দরজায়। তাকে গ্রহণ করুন, বিশ্বাস করুন, আগলে রাখুন, কারণ এই বার্তাটিই হতে পারে সেই কণ্ঠস্বর যা আপনার জীবনে প্রাচুর্য, শান্তি ও সত্যের নবজন্ম আনতে চলেছে। দয়া করে এটি অবহেলা করবেন না। সন্ধিক্ষণে যখন তুমি দাঁড়িয়ে আছো, আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। আমার হাত তোমার ওপর রাখা, আমার করুণা তোমাকে ঘিরে আছে, আমার শক্তি তোমার ভিতরে প্রবাহিত হচ্ছে। তুমি ব্যর্থ হবে না। উঠে দাঁড়াও, এগিয়ে চলো, সাহসী হও, দৃঢ় হও। যুদ্ধ ভয়ানক, কিন্তু তুমি দুর্বল নও। আঘাত আসছে বারবার, কিন্তু তুমি পরাজিত নও। অন্ধকার ঘন হয়ে এসেছে, কিন্তু আমার আলো আরও দীপ্তিমান। এগিয়ে যাও হে আমার সন্তান, এই বার্তাকে হৃদয়ে গেঁথে রাখো, আমার বাক্যকে কাজে পরিণত করো, যা আমি আদেশ দিয়েছি তা পালন করো। আর দেখো আমি কেমন চলে আসি, দেখো কেমন আমি রক্ষা করি, দেখো কেমন আমি শত্রুর ক্ষতিকারক পরিকল্পনাকে বিজয়ে পরিণত করি। উন্মোচনের সময় এসে গেছে, সত্য উদ্ভাসিত হচ্ছে। এখন থেকে আর কিছু আগের মতো থাকবে না। তুমি অনুভব করেছ, তাই তো? ছোট ছোট পরিবর্তন, সূক্ষ্ম সংকেত, যা বলে দেয় কিছু একটা বদলাচ্ছে। তোমার বোঝার বাইরে কিছু একটায় নড়াচড়া হচ্ছে। তোমার হৃদয় অস্থির, তোমার আত্মা কেঁপে উঠছে। এটা কল্পনা নয়, এটা আমার বার্তা, একটি সতর্ক, একটি আহ্বান, যার মূল উদ্দেশ্য সেই প্রাণটিকে রক্ষা করা, যাকে আমি তোমার হাতে তুলে দিয়েছি এক নির্দিষ্ট বয়সে। তোমার ছেলের জীবনে এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। এটি এক পরীক্ষা, এক চ্যালেঞ্জ, এক মোড়, যেখানে শত্রু হস্তক্ষেপ করতে চাইবে। কিন্তু জেনে রাখো, আমি এরও আগে থেকে প্রস্তুত। আমি তা আসার আগেই জেনে গেছি। আমি এক পথ প্রস্তুত করছি। আমি তোমাকে সেই জ্ঞান, বুদ্ধি ও সাহস দিচ্ছি, যার প্রয়োজন তোমার তার সুরক্ষার জন্য। তবে তোমাকে এটি গুরুত্ব সহকারে নিতে হবে। তোমাকে তোমার মনোযোগ ছিনিয়ে নেওয়া ব্যাপারগুলো থেকে সরে আসতে হবে, কারণ এমন শক্তি রয়েছে যারা চায় না তোমার সন্তান পূর্ণ করুক সে ভবিষ্যৎ যা আমি তার জীবনের জন্য নির্ধারণ করেছি। অদৃশ্য যুদ্ধ চলছে, মরীচিকার মতো প্রভাব, প্রলোভন, ভ্রান্ত দিক নির্দেশ, যা তাকে আমার পথ থেকে সরিয়ে দিতে চায়, তাকে এমনভাবে দিশেহারা করতে চায় যাতে তার হৃদয় সন্দেহ জন্মায়। শত্রু জানে সে নির্বাচিত, সে তার মধ্যে লুকানো মহানতাকে চেনে, সে জানে তার জীবন এক মহান উদ্দেশ্যের বাহক। এই পূর্ণতায় ওঠার আগেই সে তাকে থামাতে চায়। আর তুমি, আমার সন্তান, তুমি তার ঢাল, তুমি তার জন্য প্রার্থনার ছায়া হও। প্রতিদিন তার ওপর জীবনের কথা বলো, কারণ সে কোনো সাধারণ শিশু নয়। সে আলাদা, সে পবিত্র, সে আমার চিহ্নিত। এই কারণেই সে এমন সব লড়াইয়ের সম্মুখীন হবে যা অন্যদের ভাগ্যে নেই। কিন্তু ভয় করো না, কারণ আমি তার সঙ্গে আছি। আমি তার জীবনের প্রতিটি ঋতুতে তার সুরক্ষার জন্য এক দেবদূত নিযুক্ত করেছি। তোমাকে সচেতন থাকতে হবে, তার জীবনে কে প্রবেশ করছে তা খেয়াল রাখতে হবে। সবাই যার পাশে দাঁড়ায় সে দীর্ঘস্থায়ী হয় না। কিছু মুখ বন্ধুর ছদ্মবেশে, কিন্তু মনে লুকানো উদ্দেশ্য। কিছু কণ্ঠস্বর তাকে আমার পথ থেকে সরিয়ে নিতে চাইবে, কিন্তু তুমি তার ঢাল। তাকে সত্য বলো, তাকে শেখাও কিভাবে আমার কণ্ঠস্বর চিনতে হয়, তাকে জ্ঞানের পথ দেখাও যাতে পরীক্ষার সময় সে টল না খায়। আর শোনো, মন দিয়ে শোনো, এক নারী আছে, সে ঘুরপাক খাচ্ছে, সে দূর থেকে তাকিয়ে আছে। সে যাকে তুমি ভাবছ সে আসলে সে নয়। সে এক ছদ্মবেশী মুখোশে ঢাকা, এক প্রতারণার ছায়া যার পেছনে লুকিয়ে আছে গোপন অভিপ্রায়। সে নীরবে কাজ করে চলেছে, ঘটনাগুলিকে নিজের মতো করে গড়ে তুলতে চায়। কিন্তু আমি তাকে উন্মোচন করছি, প্রকাশ করছি তার মুখোশের আড়ালের আসল রূপ, যেন সে তোমার ক্ষতি করার আগেই তুমি সচেতন হতে পারো। আমার সন্তান, তুমি সতর্ক হও, চোখ খোলা রেখো, সংকেতগুলিকে উপেক্ষা করো না। আমি তোমাকে সেই বিবেক দেব যাতে তুমি বুঝে নিতে পারো সে কে, কখন সময় আসবে এবং বিনা দ্বিধায় তুমি কি করছো সেই পথে চলতে পারো। তোমার ছেলে এমন এক সন্ধিক্ষণে পৌঁছাতে চলেছে যেখানে প্রতিটি সিদ্ধান্ত তার ভবিষ্যৎ গড়ে তুলবে, প্রতিটি পছন্দ তার পথ নির্ধারণ করবে। এই সময় তাকে প্রস্তুত করতে হবে। তার ভিতরে জীবনের বাণী ঢেলে দাও, তাকে মনে করিয়ে দাও সে কে। শত্রুকে সুযোগ দিও না যে সে সন্দেহ, ভয় কিংবা বিভ্রান্তির বীজ বুনে দিতে পারে, কারণ তোমার সন্তান মহত্বের জন্য নির্ধারিত, আর শত্রুর কোনো পরিকল্পনা সেটিকে নষ্ট করতে পারবে না। এটি প্রস্তুতির সময়। সে এমন এক অবস্থানে রয়েছে যেখানে সে নিজে লড়তে পারছে না, আর তাই আগামী কিছু মাস খুব গুরুত্বপূর্ণ। তুমি পরিবর্তন দেখবে, আচরণে পার্থক্য আসবে, এবং সেই মুহূর্তে তোমাকে আমাকে খুঁজতে হবে। আমাকে ডাকো, আর আমি তোমাকে উত্তর দেব। প্রার্থনা করো, আর আমি এগিয়ে আসব। ভয়কে তোমার হৃদয়ে স্থান দিও না, কারণ আমি ইতিমধ্যে তার ভবিষ্যৎকে সুরক্ষিত করেছি। কিন্তু তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে।
একে শুধুই আরেকটা বার্তা মনে করো না, এটি এক ঈশ্বরীয় আহ্বান। আগামী দিন, সপ্তাহ, এমনকি বছরগুলোও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে এইটুকু মনে রেখো, আমি ইতিমধ্যেই বিজয় ঘোষণা করে দিয়েছি। তোমার সন্তানের বিরুদ্ধে গড়া কোনো অস্ত্র সফল হবে না। শত্রু তার মধ্যে আমি যা রেখেছি তা ছিনিয়ে নিতে পারবে না। সে আমার, আর সে নিরাপদ। আমার কাছে থাকো, আমার সন্তান। দেখো, শোনো, এগিয়ে চলো যখন আমি তোমায় ডাকি। তোমার ছেলের ভবিষ্যৎ আমার হাতে, কিন্তু আমি তোমাকে এই সময়ের জন্য তার রক্ষাকর্তা করে পাঠিয়েছি। সময় আসন্ন। সেই পথ যা তোমার জন্য নির্ধারিত ছিল অনেক আগেই, সেই মুহূর্ত থেকে যখন তুমি সৃষ্টি হয়েছিলে না, যখন তোমার নামও ছিল না, তখন থেকেই আমি জানতাম তুমি ভালোবাসতে জানো। প্রতিটি ঝড়, প্রতিটি আনন্দ, প্রতিটি মুহূর্ত তোমাকে তৈরি করেছে আজকের তুমি হয়ে। আর এখন আমি তোমার সামনে দাঁড়িয়ে এক বার্তা নিয়ে যা অবহেলা করা যায় না, কারণ এটি সেই সম্পর্কে যার জন্য তুমি সব দাও, তোমার রক্তে বইছে যার প্রাণ, তোমার ছেলে। আমি তোমার হৃদয়ের কম্পন দেখি, যেভাবে তা চিন্তায় কাঁপে, যেভাবে ভালোবাসায় পরিপূর্ণ হয়, যেভাবে ব্যথায় কষ্ট পায়। আমি দেখেছি তোমার নীরব প্রার্থনা, তোমার নির্ঘুম রাত, তোমার ফিসফিস করে বলা আশঙ্কাগুলো। আমি জানি কি তোমার আত্মাকে অস্থির করে তোলে, তোমার মনে যে প্রশ্ন ঘোরে, সেই সংশয় যা তোমার বিশ্বাসকে নাড়িয়ে দিতে চায়। কিন্তু এখন শোনো, ভয় পেও না। ভয় তোমার জন্য নয়, কারণ ভয় আমার কাছ থেকে আসে না। যা আসছে তা আমি আগেই লিখে রেখেছি। আর যদিও পথ অস্পষ্ট মনে হয়, আমি আছি ঠিক তোমার পাশে। যদিও রাত গভীর মনে হয়, আকাশে অন্ধকার ঘন হয়ে আসে, জেনে রাখো আমি তোমার পাশে আছি, আর আমি তোমার ছেলেরও পাশে আছি। আকাশের নিচে প্রতিটি ঘটনার একটি নির্দিষ্ট সময় থাকে, তেমনই এক গুরুত্বপূর্ণ সময় আসছে তোমার সন্তানের জীবনে। এমন একটি মুহূর্ত যা তাকে গড়ে তুলবে, পরখ করবে, আর তার ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। এক পরীক্ষা আসছে, এমন এক সন্ধিক্ষণ যখন এই পৃথিবীর শক্তিগুলো তাকে টলিয়ে দিতে চাইবে, তাকে সেই আলো থেকে বিচ্যুত করতে চাইবে যা আমি তার হৃদয়ের গভীরে রেখেছি। কিন্তু শোনো, সে একা নয়, তুমি একা নও। আমি তাকে গর্ভের অদৃশ্য কক্ষে তৈরি করেছি। আমি তার ভেতর জীবন নিঃশ্বাস দিয়েছি। আমি তার দিনগুলো লিখেছি এক একটি ঘটনার অনেক আগেই। তুমি কি ভাবো এখন আমি তাকে ছেড়ে দেব? যে নামে আমি তাকে ডেকেছি তাকে আমি কি ত্যাগ করব? না, আমি তার সঙ্গেই আছি। আমি তার আগেই চলছি, আমার ন্যায়ের হাত দিয়ে তাকে আগলে রাখছি। তোমার দায়িত্ব মা অপরিসীম। তাকে পথ দেখাও, শুধু এই পৃথিবীর নিয়মে নয়, আমার আত্মার পথেও। তার জীবনে সত্য উচ্চারণ করো, আমার প্রতিশ্রুতিগুলো তার ওপর ঘোষণা করো। তাকে আমার বাক্য দিয়ে ঘিরে রাখো, যেন যখন শত্রু আসে তার হাতে থাকে সত্যের তলোয়ার। তাকে বিশ্বাসে শক্ত করো, যেন সন্দেহ তাকে স্পর্শ না করতে পারে। এটা তার যাত্রার অংশ, তার গঠনের অধ্যায়, একটি পরিশুদ্ধ হওয়ার সময়। আমার প্রিয় সন্তানরাও আগুনের ভেতর দিয়ে গেছে, পরীক্ষায় পড়েছে, এমন মুহূর্ত এসেছে যখন তারা নিজেকে নিঃসঙ্গ ভাবেছে, কিন্তু আমি কখনো তাদের ছেড়ে যাইনি। আমি তাদের সঙ্গে অন্ধকার উপত্যকায় হেঁটেছি এবং বিজয়ের দিকে নিয়ে গিয়েছি। তোমার সন্তানের জন্যও আমি সেটাই করব। তোমার দরকার শুধু বিশ্বাস রাখার। তোমাকে স্থির থাকতে হবে। তোমার ভয়, উদ্বেগ, তোমার ভার আমাকে দিয়ে দাও। যেটা শুধু আমি সামলাতে পারি, সেটা নিজের কাঁধে নিও না। ছেড়ে দাও, আর দেখো আমি কি করি। দেখো আমি কিভাবে তোমার দুঃখকে সৌন্দর্যে রূপান্তর করি। আমি সেই ঈশ্বর নই যে ভুলে যায়। আমি ব্যর্থ হই না, আমি আমার প্রতিশ্রুতি ভুলি না। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো যে আমি আছি, তোমার সঙ্গেই আছি। শত্রুকে তোমার শান্তি কেড়ে নিতে দিও না, ভয়কে সেই আনন্দ কেড়ে নিতে দিও না যা আমার উপর।